Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি three thousand general science mock test number twenty three. এর আগে দেখো টোটাল আমরা টোয়েন্টি টু মক টেস্ট করেছি। আগে twenty two mock test class যারা দেখোনি অবশ্যই দেখে নেবে ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথম যে প্লেলিস্ট আছে সেখানেই তুমি আগের ক্লাসগুলো পেয়ে যাবে। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের out of hundred question twenty five question তোমাদের কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। তো গ্রুপ ডি পরীক্ষায় চাকরি পেতে গেলে জেনারেল সায়েন্স খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে টপিক থেকে তোমাদের প্রশ্ন আসবে, তার সাথে আবার ফিজিক্সের কিন্তু দু তিনটে ম্যাথও কিন্তু আসবে। তো ফিজিক্সের ম্যাথগুলো খুব ভালোভাবে প্রিপারেশন করবো যাতে পরীক্ষায় যেমন ধরনের ম্যাথ আসুক আমরা যেন ইজিলি সলভ করে দিতে পারি। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। তাছাড়া রেলওয়ে গ্রুপ ডির জন্য আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে যেটার নাম হচ্ছে টার্গেট railway group D দু হাজার একুশ। এখানে জয়েন করবে, এখানে তোমরা এনটিপিসি সিবিটি টু এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা রিলেটেড অনেক নোট পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, এক হচ্ছে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে এবং থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। দুটোরই প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে এগুলো সব কমপ্লিট করবে। টোটাল ছ হাজার কোশ্চেন রয়েছে এবং এগুলো পিডিএফ লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এই পিডিএফ গুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাইলে এই নাম্বার আমাকে তোমরা মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য যেটা দেওয়া রয়েছে যে নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে দেখিয়েছিলেন যে পদার্থ শক্তিতে এবং শক্তি পদার্থে রূপান্তরিত হয়? তো এটা কোন বিজ্ঞানী দেখিয়েছিলেন? তো এখানে মনে রাখবে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো দেখো অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন যে পদার্থকে সমীকরণের সাহায্যে তোমার শক্তিতে রূপান্তর করা যেতে পারে। এবার তার ফর্মুলা কি? E equal to M C square, এটা হচ্ছে তোমাদের আইনস্টাইনের ফর্মুলা। এখানে কি ফর্মুলাতে ই ইকুয়াল টু বলছে এনার্জি বা শক্তি, এম হচ্ছে পদার্থের ভর বা মাস এবং সি হচ্ছে আলোর বেগ। এখানে দেখো যেহেতু আলোর বেগ ধ্রুবক, এই যে সি যেটা রয়েছে সেইটা যেহেতু ধ্রুবক, তো এখানে বলা যেতে পারে শক্তি তোমার সমানুপাতিক পদার্থের ভর। তো এই জন্য এখানে বলেছে পদার্থ শক্তিতে এবং শক্তি পদার্থতে রূপান্তরিত হতে পারে। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত উদ্ভিদের মধ্যে কোনটি থ্যালোফাইটা এর অন্তর্গত নয়? তো কি অ্যান্সার হবে বলো? তো দেখো থ্যালোফাইটা, ব্রায়োফাইটা এই ধরনের যে নোটস গুলো আমি ডেসক্রিপটিভ একটা নোট টেলিগ্রামে অনেকদিন আগে বানিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই টেলিগ্রাম থেকে সেই নোটটা খুঁজে পিডিএফটা পড়বে, তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এখানে দেখো অ্যান্সার হচ্ছে মার্সিলিয়া। তো মার্সিলিয়া থ্যালোফাইটা গোষ্ঠীর অন্তর্গত নয়। মনে রাখবে মার্সিলিয়া এটি হচ্ছে টেরিডোফাইটা গোষ্ঠীর, এবং টেরিডোফাইটা উদ্ভিদ কাদের বলছে? যে সমস্ত উদ্ভিদের দেহের মূল, কাণ্ড এবং পাতা উপস্থিত থাকে তাদেরকে বলা হয় টেরিডোফাইটা।
একটি বস্তুর স্থিতিশক্তি বৃদ্ধি পায় তার ড্যাশের সাথে। তো স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জির আমরা ফর্মুলা কি জানি? M into G into H. এগুলোর মধ্যে যে কোনো একটা বাড়লেই তোমার তোমার স্থিতিশক্তির সাথে কি হয়ে যাবে, সেটা বৃদ্ধি পাবে, স্থিতিশক্তি তোমার বৃদ্ধি পাবে। তো এম হচ্ছে ভর, জি হচ্ছে ত্বরণ এবং এইচ হচ্ছে উচ্চতা। এবার দেখো এগুলোর মধ্যে কোনটা অপশনে রয়েছে, তো একমাত্র দেখতে পাচ্ছি উচ্চতা অপশনে রয়েছে। তাহলে আমরা অ্যান্সার করে দেবো যে একটি বস্তুর স্থিতিশক্তি বৃদ্ধি পায় উচ্চতা এর সাথে। ওকে, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং ফর্মুলা কি বললাম, স্থিতিশক্তি সমান হচ্ছে এম জি এইচ। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। এখানে কি বলেছে, ফাইভ কিংডম রয়েছে, তো সেই ফাইভ কিংডমের ভিত্তিতে প্রাণী জগতের শ্রেণী বিভাগের প্রধান ভিত্তি হলো কি? তো ফাইভ কিংডমের ভিত্তিতে প্রাণী জগতের শ্রেণী বিভাগের প্রধান ভিত্তি হচ্ছে পরিপোষণ, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি নিউট্রিশন। তো নিউট্রিশনটা একটু মনে রাখবে, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দুটি বিন্দু জুড়ে বিভব প্রভেদ রয়েছে বারো ভোল্ট, তো পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব প্রভেদ রয়েছে বারো ভোল্ট এবং এই দুই দুটি বিন্দুর মধ্যে দিয়ে পাঁচ কুলম্বের একটি আধানকে নিয়ে যেতে কতটা কার্য করতে হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সিক্সটি জুল। কিভাবে হচ্ছে, তো এখানে মনে রাখবে সর্বপ্রথম ডাটাগুলো লিখে নিই যে পোটেনশিয়াল ডিফারেন্স বারো ভোল্ট দেওয়া রয়েছে, V equal to potential difference, Q equal to electric charge বা তড়িৎ আধান হচ্ছে পাঁচ কুলম্ব দেওয়া রয়েছে। তোমাকে বার করতে হবে ওয়ার্ক ডান বা কৃতকার্য। এখানে আমরা ফর্মুলা জানি যে ওয়ার্ক ডান বা কৃতকার্য সমান হয়ে থাকে potential difference into electric charge, V into Q. তো দুটোই ডাটা পুট করলাম, বারো ইন্টু পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে সিক্সটি জুল। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এক লাইনের অঙ্ক, তুমি যখনই এই ফর্মুলাটা তোমার মনে থাকবে, তুমি যখন কোশ্চেনটা দেখবে দেখবে পোটেনশিয়াল ডিফারেন্সও দেওয়া রয়েছে তোমার, এখানে তোমার আধানও দেওয়া রয়েছে ইলেকট্রিক চার্জ, তুমি জাস্ট মুখে মুখে বারোকে পাঁচ দিয়ে গুণ করে দিলে কতগুলো ষাট, ষাট জুল অ্যান্সার করে দিলে। তো সেই রকম লেভেল পর্যন্ত এগুলোকে ঘরে প্র্যাকটিস করবে। পিডিএফ গুলো যেগুলো আছে দেখবে জেনারেল সায়েন্সের যে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের পিডিএফ, সেখানে দেখবে এই সেম প্যাটার্নে আমি তোমাদের ডিটেলসে সলভ করে দিয়েছি, যাতে তুমি প্র্যাকটিস করে খুব ভালোভাবে অ্যান্সার গুলো করতে পারো। পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট আকারের উপাদানের রোধক বা রেজিস্ট্যান্সকে কম হলে তাকে কি বলা হয়? তো একটি নির্দিষ্ট আকারের উপাদানের রোধক বা রেজিস্ট্যান্সকে কম হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় সুপরিবাহী। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং এখানে মনে রাখবে a material that allow electricity to pass through its easily is called conductor. এমন একটা উপাদান বা ম্যাটেরিয়াল যে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটিকে বা তড়িৎকে পাস করতে দিচ্ছে, তো সেটাকে বলা হয় কন্ডাক্টর। এবং metal specially silver are good electric conductor. তো এটাও তোমরা মনে রাখবে, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে।
পর্ব ড্যাশের প্রাণীরা মুক্ত অবস্থায় জীবিত থাকা সামুদ্রিক প্রাণী। তো কোন পর্বের প্রাণীদের তোমার সামুদ্রিক প্রাণীর মধ্যে পড়ছে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে একিনোডার্মাটা। তো একিনোডার্মাটা পর্বের প্রাণীরা মুক্ত অবস্থায় জীবিত থাকাই সামুদ্রিক প্রাণী। পরবর্তী প্রশ্ন এখানে কি বলেছে দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে যে একটি সমতল দর্পণে গঠিত ছবির বৈশিষ্ট্য কি হবে? তো একটি সমতল দর্পণে গঠিত ছবির বৈশিষ্ট্য হবে সমান আকারের হবে, সমশীর্ষ হবে, পার্শ্বীয়ভাবে অবশীর্ষ হবে এবং অসৎ হবে। এটা একটু এক্সট্রা ডিটেলস, তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষায় কোশ্চেনে এটা থাকে যে অসৎ হবে, সমশীর্ষ হবে এবং সমান আকার হবে। তো এই তিনটে মেনলি তোমাকে মনে রাখতে হবে। নিম্নোক্ত পরিস্থিতিতে কোন শক্তিটি একটি নেতিবাচক কাজ বা নেগেটিভ ওয়ার্ক বলছে? তো নেগেটিভ ওয়ার্ক বলছে নিম্নোক্ত কোন পরিস্থিতিতে, এই যে অপশনগুলো রয়েছে তার মধ্যে। তো মনে রাখবে যে জিনিস যখন বলের দিকের থেকে বিপরীত দিকে চলে তখন সেটা নেতিবাচক বা নেগেটিভ কাজ করে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে পজিটিভ ওয়ার্ক বা ধনাত্মক কাজ কাকে বলছে, যখন বল এবং সরণ একই দিকে থাকে তখন সেটাকে বলা হয় পজিটিভ বা ধনাত্মক কাজ। নেগেটিভ বা ঋণাত্মক যেটা এই প্রশ্নের অ্যান্সার, যখন বল এবং সরণ বিপরীত দিকে হয়ে থাকে। তো দেখো এখানে দেখো বিপরীত দিকে হয়ে থাকছে, তো সেই জন্য অপশন ডি এখানে তোমাদের অ্যান্সার হয়ে আসছে। এবং শূন্য কখন হবে, যখন বল এবং সরণ একে অপরের সাথে লম্ব হবে তখন কাজ শূন্য হয়। তো এটা মনে রাখবে, খুব খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। একটি গ্রহের ব্যাসার্ধ এবং ভর পৃথিবীর অর্ধেক, গ্রহটি তোমার জি এর মান হলো কত? এই সেম প্যাটার্নের প্রশ্ন আগেও তোমাদের অনেকবার বুঝিয়েছি, এখানে জাস্ট একটু ডাটা দিয়ে তোমাকে বোঝাতে হবে। তো এখানে অ্যান্সার হচ্ছে nineteen point six metre per second square. কিভাবে হচ্ছে? তো আমাদের পৃথিবীর অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, পৃথিবীর যে মাধ্যাকর্ষণের কারণে যে ত্বরণ, সেটার ফর্মুলা কি? স্মল জি সমান বড় হাতের জি মাস বাই রেডিয়াস স্কোয়ার। এবার দেখো এই যে ছোট হাতের স্মল জি তার ভ্যালু কত, এটা আমরা প্রত্যেকে জানি nine point eight one metre per second square পৃথিবীতে। এবার তোমার কাছে জানতে চাইছি যে নতুন যে গ্রহটা রয়েছে সেখানে জি এর মান কি হবে এবং সেখানকার গ্রহের ব্যাসার্ধ মানে হচ্ছে তোমাদের এই যে রেডিয়াস যেটা রয়েছে এবং ভর মানে এই যে মাস যেটা রয়েছে দুটোই কিন্তু অর্ধেক। তো এখানে জাস্ট দেখো আমরা ভ্যালু পুট করবো, তাহলে তোমরা এটা শিখে যাবে কিভাবে হচ্ছে। কি করলাম দেখো, নতুন যে গ্রহ সেটাকে আমরা জি ডট ধরলাম। এবার ফর্মুলা তো একই, G M by R square. এবার যেহেতু ওখানকার ভর পৃথিবীর ভরের অর্ধেক, সেই জন্য দেখো এখানে আমি এম বাই টু লিখলাম। ওকে, এটা বুঝলে। এবং এখানে এর সাথে এটাও বলেছে যে ব্যাসার্ধ বা রেডিয়াস যেটা রয়েছে সেটাও কিন্তু অর্ধেক। তো রেডিয়াস ফর্মুলা কি, আর স্কোয়ার, তো আর বাই টু এর হোল স্কোয়ার, সেটা তোমার জাস্ট আমি ভ্যালুটা পুট করে দিলাম। নেক্সট লাইনে দেখো এই যে G into M by two সেটা লিখলাম, আর নিচে যেটা রয়েছে আর বাই টু এর হোল স্কোয়ার সমান কি হয়ে থাকে আর স্কোয়ার বাই ফোর। এটা এবার সেটা যখন তোমার পাশে এখানে গুণ হয়ে যাবে তখন কি হয়, সেটা উল্টে যায়, তো ফোর বাই আর স্কোয়ার আমি লিখে দিলাম। এবার দেখো দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে উপরে কি পড়ে রইলো, উপরে পড়ে রইলো টু ইন্টু জি এম আর নিচে R square, two into G M by R square. এবার দেখো এই যে G M by R square এটার ভ্যালু আমরা কি ধরেছিলাম? Nine point eight one. Okay, তাহলে এখানে যেহেতু টু রয়েছে তো two into nine point eight one, তো two into nine point eight one equal to কত হয়? Nineteen point six two metre per second square. তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অনেক সময় তোমার এই যে স্মল জি এর ভ্যালুটা এখানে দিয়ে দেবে যে জি ইকুয়াল টু তোমার nine point eight one metre per second square, অনেক সময় দিয়ে দেবে, আর না দিয়ে থাকলে এটা তুমি ধরে নেবে। আবার অনেক সময় এটা দেখো দশ মিটার পার সেকেন্ড স্কোয়ারও দিয়ে দেয়, তো এটা একটু মনে রাখবে, নাইন পয়েন্ট এইট ওয়ান হচ্ছে অ্যাকুরেট। রাইজয়েডের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? দেখো এখানে কোনটা সঠিক নয় সেটা জানতে চেয়েছে, তো অ্যান্সার করো। তো এখানে মনে রাখবে যে এগুলি বহু কলা দ্বারা নির্মিত বহুকোষী হয়, তো এই স্টেটমেন্টটা সঠিক নয়। এখানে মনে রাখবে যে রাইজয়েড এগুলি সরল এবং চুলের মতো গঠনযুক্ত, এগুলি মস জাতীয় উদ্ভিদের বহির্ত্বকীয় কোষ থেকে বৃদ্ধি পায়। মস কাকে বলছে? মস হচ্ছে একটি একটি উদ্ভিদ, সেই গোষ্ঠীকে বোঝায় যাদের শৈবাল বা লিভার ওয়ার্ড বা হর্ন ওয়ার্ড এর তোমার অন্তর্ভুক্ত হয়ে থাকে। এগুলি জটিল সংবাহী উদ্ভিদের মূলরূপের অনুরূপ। এইগুলি একক কোষ থেকে গঠিত হয়। দেখো এখানে বহু কলা কোষ দ্বারা নির্মিত বলেছে, তো এখানে এটা কি হয়? এটা বহু কলা নয়, এটা একক কোষ কলা দ্বারা গঠিত। এর সাথে মনে রাখবে শিকড়ের মতো বহুকোষীয় অঙ্গ থাকে না। তো এখানে দেখো এটা বহুকোষীয় রয়েছে এখানে, তো সেই জন্য নয় বহুকোষীয় অঙ্গ থাকে না, এখানে একটু স্পেলিং হয়ে গেছে, থাকে হবে, ওকে, তো থাকে না, তো এটা একটু মনে রাখবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, জিরো পয়েন্ট সেভেন ফাইভ অ্যাম্পিয়ারের একটি বিদ্যুৎ প্রবাহ একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের মধ্যে দিয়ে এক মিনিটে চালিত চালিত হয়। বিদ্যুতের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ কত? কি করব? অ্যান্সার কি হচ্ছে ফর্টি ফাইভ কুলাম। কিভাবে হচ্ছে একটু দেখে নাও। সবার প্রথম খুবই সহজ ডাটাগুলো লিখে নিচ্ছি। কারেন্ট I equal to হচ্ছে zero point seven five ampere, time T equal to one minute, এটাকে তোমাকে সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে, তো এক মিনিট সমান আমরা প্রত্যেকে জানি ষাট সেকেন্ড। তোমাকে বার করতে হবে কি টোটাল চার্জ ফলন, মানে বৈদ্যুতিক আধান বা কিউ এর ভ্যালুটা তোমাকে বার করতে হবে। এখানে আমরা কোন ফর্মুলা ইউজ করব? Q equal to I into T. Q মানে হচ্ছে বৈদ্যুতিক আধান সমান কারেন্ট ইন্টু সময়। তো just zero point seven five into sixty equal to কত হচ্ছে? জিরো পয়েন্ট সেভেন ফাইভ কে সিক্সটি দিয়ে গুণ করলে ফর্টি ফাইভ কুলম তোমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এটাও কিন্তু এক লাইনে তোমার যখন এই ফর্মুলাটা তুমি প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে, তুমি যাই প্রশ্ন আসুক দেখেই অ্যান্সার করে দিতে হবে, তোমাকে কাগজ পেনও নিতে হবে না। পরবর্তী প্রশ্নে চলে আসি। এখানে কি বলেছে দেখো, যে কোনো প্রক্ষেপকের গতিপথ বা পথ হলো কেমন প্রকৃতির। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? কোনো প্রক্ষেপকের গতিপথ বা পথ হলো কেমন প্রকৃতির, তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অধিবৃত্ত প্রকৃতির। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
নিচের কোনটি শক্তির বাণিজ্যিক একক? শক্তির বা এনার্জির বাণিজ্যিক একক হলো কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে kilo watt hour, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হলো কিলো ওয়াট ঘন্টা ইংলিশ বাংলাতে, এবং ইংলিশে বলা হয় কিলো ওয়াট আওয়ার। এর সাথে আরেকটা যেটা তোমাদের পরীক্ষায় আসে যে মনে রাখবে ওয়ান কিলো ওয়াট আওয়ার সমান হয়ে থাকে three point six into ten to the power six joule. তো এটা মনে রাখবে, পরীক্ষায় কাজে লাগবে। কে সমগ্র প্রাণী জগৎকে পাঁচটি শ্রেণীতে শ্রেণীতে আবদ্ধ করেছিলেন? নিম্নোক্ত কোন ব্যক্তি প্রাণী জগৎকে পাঁচটি শ্রেণীতে আবদ্ধ করেছিলেন? তো তিনি কে? তো তিনি হলেন হুইটেকার। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে R H Whittaker propose the five kingdom classification in nineteen sixty nine. তো এবার তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে যে বলো যে প্রাণী জগতের পাঁচটি শ্রেণী পাঁচটি শ্রেণীতে আবদ্ধ করেছিলেন হুইটেকার কোন সালে? নাইনটিন সিক্সটি নাইনে। বিশেষ করে তোমরা যারা এনটিপিসি সিবিটি টু এর জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নিচের কোন ধাতুটি জলের সাথে দ্রুত বিক্রিয়া করে? এগুলোর মধ্যে কোন ধাতুটি জলের সাথে দ্রুত বিক্রিয়া করে? তো এখানে মনে রাখবে এখানে অ্যান্সার হচ্ছে অপশন অনুযায়ী অ্যান্সার হচ্ছে পটাশিয়াম, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এখানে মনে রাখবে যে যখন জলে পটাশিয়াম যোগ করা হয় তখন ধাতু ভেসে ওঠে এবং গলে যায়, ধাতুর মধ্যে আগুন লেগে যায় এবং ধাতু জলের উপরই দ্রুত ঘুরতে থাকে। আর একটা জিনিস মনে রাখবে, মেনলি ক্ষার ধাতু যেটা আমাদের পর্যায় সারণীর প্রথম গ্রুপে থাকে, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এইগুলো হলো পর্যায় সারণীর সবচেয়ে বেশি বিক্রিয়াশীল ধাতু, মানে হচ্ছে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল। এরা সবই ঠান্ডা জলের সাথে জোরালোভাবে এমনকি বিস্ফোরকভাবে বিক্রিয়া করে। তো যেগুলো আমাদের তোমাদের বিক্রিয়াশীল ধাতু যেটা পিরিয়ডিক টেবিলের গ্রুপ ওয়ানে থাকে, ক্ষার ধাতু যেগুলোকে বলা হয়, সেগুলো সবই তোমার জলের সাথে বিক্রিয়া করছে। যদি একটি পরমাণু নিউক্লিয়াসে এগারোটি প্রোটন বারোটি নিউট্রন থাকে তাহলে তার ভর সংখ্যা কত বা মাস নাম্বার কত? কিভাবে বার করব? অ্যান্সার হচ্ছে টোয়েন্টি থ্রি, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কেন হচ্ছে? কারণ মনে রাখবে নিউট্রনের প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল কি বলা হয় ভর সংখ্যা, মানে মাস নাম্বার সমান হয়ে থাকে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তো প্রোটন কত এগারোটা, নিউট্রন কত বারোটা, টোটাল কত হয়ে গেল টোয়েন্টি থ্রি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি গ্রুপের ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা এবার নিম্নোক্তর মধ্যে কি হয়, মানে একটা গ্রুপ মনে করো এই যে প্রথম গ্রুপ রয়েছে এটা মনে করো, তো এর যে ভ্যালেন্স ইলেকট্রন হবে মনে করো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, প্রত্যেকটা যে ভ্যালেন্স ইলেকট্রন রয়েছে সেগুলো কি হয়? তো সেগুলো মনে রাখবে একটা গ্রুপে ভ্যালেন্স ইলেকট্রন সর্বদা একই থাকবে। এবার তোমাকে শিখতে হবে যে ভ্যালেন্স ইলেকট্রন এটা বার করে কি করে। তো এখানে দুটো পদ্ধতি আছে, দুটো পদ্ধতিতে জানা যায়। সবার প্রথম দেখো, যদি ভ্যালেন্স ইলেকট্রনের লাস্ট সেল বা শেষ কক্ষে এক দুই তিন চার তোমাদের ইলেকট্রন থাকে তাহলে সেটা যোজ্যতা হবে সেটাই, এক দুই তিন চার যেটা থাকবে সেটাই তার যোজ্যতা। সেকেন্ড, যদি valence electron in last shell মানে শেষ কক্ষে যদি ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা পাঁচ বা ছয় বা সাত বা আট থাকে তাহলে সেটার যোজ্যতা হবে আট থেকে সেটাকে বাদ দিতে হবে। এবার তোমাকে এক্সাম্পল দিয়ে আমি বোঝাই। সবার প্রথম দেখো এখানে সোডিয়াম ধরলাম, সোডিয়ামের তোমার অ্যাটমিক নাম্বার কত হচ্ছে, অ্যাটমিক নাম্বার হচ্ছে এগারো। এটা যদি আমরা ইলেকট্রন কনফিগারেশন করি কত হবে, সবার প্রথম কক্ষে দুটি, তারপরে কক্ষে সর্বাধিক আটটি, তারপরে কক্ষে সর্বাধিক একটি ইলেকট্রন থাকবে। টোটাল এগারোটা ইলেকট্রন হয়ে গেল। এই যে বাইরের কক্ষে একটা ইলেকট্রন রয়েছে। এবার তাহলে এখান থেকে তুমি কি বুঝতে পারছো যে যদি পরীক্ষায় জিজ্ঞেস করে যে বলো সোডিয়ামের ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা কত, তুমি কি বলবে, তুমি জানো যে লাস্টের কক্ষে এক দুই তিন চার পর্যন্ত যেটা তোমার লাস্ট কক্ষে থাকবে সেটাই তার ভ্যালেন্স ইলেকট্রন। তাহলে তুমি বলে দিতে পারবে যে সোডিয়ামের ভ্যালেন্স ইলেকট্রন হচ্ছে এক। আবার আরেকটা তোমাকে এক্সাম্পল দিয়ে বোঝায়, মনে করো এখানে হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের অ্যাটমিক নাম্বার হচ্ছে কত, সতেরো। তো ক্লোরিনের তুমি যখন অ্যাটমিক কনফিগারেশন করবে সবার প্রথম দুটি, তারপরে হচ্ছে আটটি দশটি, তারপরের কক্ষে কত থাকবে সাতটি। তো লাস্ট কক্ষে সাতটা ইলেকট্রন রয়েছে তোমার ক্লোরিনের। এবার তুমি যখন জানো যে পাঁচ ছয় সাত আট যে ভ্যালেন্স ইলেকট্রন থাকবে তার ভ্যালেন্স সরি বাইরের কক্ষে যত ইলেকট্রন থাকবে সেটার তোমার যোজ্যতা কিভাবে বার করবে, ভ্যালেন্স ইলেকট্রন কিভাবে বার করবে, আট থেকে সেটা বাদ দিতে হবে। তার মানে তুমি কি করলে eight minus one sorry eight minus seven equal to হচ্ছে কত, এক। তাহলে ক্লোরিনেরও কিন্তু তোমার তোমার কি বলে ভ্যালেন্স ইলেকট্রন হচ্ছে এক। বুঝতে পারলে ভ্যালেন্স ইলেকট্রন কিভাবে বার করে? এভাবে তোমরা নিজেরা নিজেরা বার করে দেখবে যে মনে করো এখানে মনে করো রুবিডিয়াম রয়েছে সাঁইত্রিশ, তো এই যে প্রথম গ্রুপে যেটা রয়েছে এটা তো সর্বদা একটাই হবে, মানে একটাই তোমাদের লাস্ট কক্ষে একটাই ইলেকট্রন থাকবে, তো সেটাই তার ভ্যালেন্স ইলেকট্রন। তারপরেরটাতে সর্বাধিক দুটো, তারপরে সর্বাধিক তিনটে, এখানে সর্বাধিক চারটে, মানে এই প্রথম চারটেতে তো একই তোমার ভ্যালেন্স ইলেকট্রন হয়ে যাবে। তো এরকম ভাবে তোমরা পরপর বার করতে থাকবে, শিখতে থাকবে। এবং এই যে ইমেজটা রয়েছে এটার পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের যে ডেমো পিডিএফটা দেওয়া রয়েছে তার মধ্যে এই ছবিটা অ্যাড করে দেওয়া আছে, তো সেখান থেকে তুমি সেই ইমেজটা ডাউনলোড করে নিতে পারো। নেক্সট মনে রাখবে, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত কোন বিবৃতিটি সত্য নয়। এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কোনটা সত্য নয়। তো এখানে মনে রাখবে যে যখন মুখের পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ এর বেশি হয় তখন দাঁতের ক্ষয় শুরু হয়, তো এই স্টেটমেন্টটা সত্য নয়। এখানে মনে রাখবে দাঁতের ক্ষয় শুরু হয় যখন পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ এর চেয়ে কম থাকে, কারণ অ্যাসিডিটি আমাদের দাঁতগুলির এনামেলকে আক্রমণ করার জন্য যথেষ্ট শক্তিশালী এবং ক্ষয় করে দেয়। তো মনে রাখবে আমাদের দাঁতের পিএইচ এর ভ্যালু যখন ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে চলে আসে তখন আমাদের দাঁতের ক্ষয় শুরু হয়। ওকে, একটি তারের এক প্রান্তে একটি দুশো নিউটন ওজন ঝুলিয়ে তাকে উলম্বভাবে টান টান করে রাখা হলো। টান করা কাজে ব্যবহৃত ওজনটি সেই তারটির ওয়ান মিলিমিটার দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটালে তারটির মধ্যে থাকা স্থিতিস্থাপক শক্তি বা যেটাকে আমরা বলে থাকি ইলাস্টিক এনার্জি, তার পরিমাণ কত? তো এটা আমরা কিভাবে বার করব, এটা একটা ফর্মুলা আছে, তো মনে রাখবে অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জুল। কিভাবে বার করব, সবার প্রথম দেখো এখানে আমরা ডাটাগুলো লিখে নিলাম যে ফোর্স বা বল দুশো নিউটন, ডিসপ্লেসমেন্ট বা সরণ বা এখানে দেখো যে দৈর্ঘ্যের যে বৃদ্ধি ঘটেছে, টোটাল যে ডিসপ্লেসমেন্ট হয়েছে সেটা হচ্ছে ওয়ান এমএম। এবার সবসময় মনে রাখবে ওয়ান এমএম কে তোমাকে মিটারে কনভার্ট করে নিতে হবে এবং মিলিমিটার থেকে মিটারে কনভার্ট করতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়। তো সেই জন্য তুমি লিখবে zero point zero zero one metre. এবার এখানে যে ফর্মুলাটা ইউজ করব স্থিতিস্থাপক শক্তি বা ইলাস্টিক এনার্জি, সেটা কি? তাহলে এখানে কোন ফর্মুলা ইউজ করছি, স্থিতিস্থাপকতা শক্তি বা ইলাস্টিক এনার্জি সমান half into force into displacement, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে হাফ ইন্টু ফোর্স হচ্ছে দুশো নিউটন এবং ডিসপ্লেসমেন্ট হচ্ছে zero point zero zero one. কাটাকাটি করবে দুই এককে দুই, উপরে দুই এককে দুই, তার মানে উপরে কত পড়ে এলো একশো into zero point zero zero one. তো এখানে একশো দিয়ে গুণ করলে মানে দু ঘর ডান দিকে শূন্য সরে যাবে, সেই জন্য তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জুল। এগুলো জাস্ট তোমাকে ফর্মুলা জানতে হবে, সেটা পুট করবে, সঠিকভাবে অ্যান্সার চলে আসবে। তিনশো ওয়াটের একটি বৈদ্যুতিক পাখা দৈনিক আট ঘন্টার জন্য ব্যবহৃত হয়, একদিনে পাখা দ্বারা ব্যবহৃত শক্তি হলো কত? তো এই প্রশ্ন আগের দিনও আমি করিয়েছিলাম, অ্যান্সার কি হচ্ছে টু পয়েন্ট ফোর ইউনিট। কিভাবে হচ্ছে, সবার প্রথম মনে রাখবে যে একদিনে পাখা দ্বারা ব্যবহৃত শক্তি হচ্ছে তিন, দেখো তিনশো ওয়াট আট ঘন্টা করে চলছে, টোটাল কত হচ্ছে চব্বিশশো ওয়াট আওয়ার। এবার চব্বিশশো ওয়াট আওয়ার সমান চব্বিশশোকে তুমি যদি হাজার দিয়ে ভাগ করো কত আসবে two point four kilo watt hour. Okay, সমান তুমি লিখতে পারো টু পয়েন্ট ফোর ইউনিট, কারণ কি এক কিলো ওয়াট আওয়ার সমান এক ইউনিট হয়ে থাকে। নিম্নলিখিত কোনটি একটি রাইজোমের উদাহরণ? এগুলোর মধ্যে কোনটি একটি রাইজোমের উদাহরণ? তো এগুলোর মধ্যে মনে রাখবে আদা হচ্ছে একটি রাইজোমের উদাহরণ, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং আদা হলো রাইজোমের একটি উদাহরণ যে একটি এক প্রকার পরিবর্তিত ভূগর্ভস্থ কাণ্ড। ড্যাশ যুক্তি দিয়ে বলেন যে সব গ্রহ পৃথিবীকে নয় সূর্যের চারপাশে আবর্তন করে, যা সেই সময় বিশ্বাসের বিপরীত ছিল। তো সেটা কে বলেছিলেন সর্বপ্রথম? তো সেটা বলেছিলেন গ্যালিলিও গ্যালিলি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ধাতুরা তাদের স্বাভাবিক অবস্থায় ড্যাশ থাকে, তো মনে রাখবে মেটাল তাদের স্বাভাবিক অবস্থায় স্বাধীন অবস্থায় থাকে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্ন, মাটি থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় একটি বস্তুর ভর হচ্ছে বারো কেজি, যদি বস্তুটির স্থিতিশক্তি ছশো জুল হয় তাহলে মাটি থেকে বস্তুটির উচ্চতা নির্ণয় করো। দেখো এখানে ভর বা মাস দেওয়া রয়েছে বারো কেজি, জি এর ভ্যালু দেওয়া রয়েছে ten metre per second square, তোমাকে এইচ বার করতে দিয়েছে এবং পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি সমান কত দিয়েছে ছশো জুল। পোটেনশিয়াল এনার্জি সমান আমরা ফর্মুলা জানি যে পোটেনশিয়াল এনার্জির ফর্মুলা হচ্ছে এম জি এইচ। তাহলে পোটেনশিয়াল এনার্জি ভ্যালু হচ্ছে ছশো, তো ছশো লিখলাম, এম এর ভ্যালু বারো, জি এর ভ্যালু দশ, এইচ এর ভ্যালু তোমাকে বার করতে হবে। তাহলে তুমি ইজিলি লিখতে পারো এইচ সমান হচ্ছে ছশো বাই বারো ইন্টু দশ, শূন্য শূন্য কেটে গেল, বারোকে বারো, পাঁচ বারো ষাট, সমান কত হয়ে যাচ্ছে পাঁচ মিটার। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে অপশন বি পাঁচ মিটার। আর একবার আমি তোমাদের বুঝিয়ে দিই কিভাবে হলো, প্রত্যেকে পারবে তবু বুঝিয়ে দিচ্ছি। দেখো বি অ্যান্সার হচ্ছে পাঁচ মিটার। কিভাবে হচ্ছে যে ভর বারো কেজি, স্থিতিশক্তি ছশো জুল, জি এর value ten metre per second square. আমরা ফর্মুলা কি জানি, স্থিতিশক্তি সমান হয়ে থাকে এম জি এইচ, তাহলে এইচ ইকুয়াল টু তুমি লিখতে পারো স্থিতিশক্তি বাই এম ইন্টু জি, সেটা এখানে লিখেছি। এবার জাস্ট ভ্যালু পুট করলাম, স্থিতিশক্তি ছশো, এম বারো, জি হচ্ছে দশ, কাটাকাটি করো কত আসবে পাঁচ মিটার। তাহলে অ্যান্সার কি হয়ে গেল অপশন বি পাঁচ মিটার। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য এই দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, পিডিএফ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching.